Hello everyone,
Good morning সবাইকে।
তো আমরা দুজনে মিলে যাচ্ছি কৃষ্ণনগর আর কি বীরনগর। ওখানে বীরনগর, হ্যাঁ কৃষ্ণনগর বলে সবাই আর কি চিনবে, কৃষ্ণনগরের বীরনগরে।
বীরনগর।
তো ওটা হচ্ছে ফেসবুক ক্রিয়েটর মিটপাড়া মেলা। তো দুজনে মিলে সেখানে আর কি বুকিং করেছিলাম। আজকে তার ডেট সিক্স এপ্রিল। তো দুজনে মিলে যাচ্ছি, দৌড়ে দৌড়ে এলাম। আমরা অলওয়েজ এরকমই করি আর কি। ট্রেন পাঁচ দশ মিনিট হাতে নিয়ে, আজকে তাও পনেরো মিনিট আগে চলে এসেছি।
তো অনেক আগে চলে এসছি।
সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়েছি, পনেরো মিনিটে অটো টোটো করে এসে চাও খেয়ে নিয়েছি। এবার ট্রেনের জন্য অপেক্ষা করছি, তো ট্রেন আসবে। আর একদম পেছন দিকে চলে এসেছি, ফাঁকা থাকবে। আর অবশেষে ঘুমাতে ঘুমাতে ঝুমতে ঝুমতে তো চলে এলাম আমরা বীরনগর স্টেশনে। এটা হচ্ছে বীরনগর স্টেশন, প্ল্যাটফর্ম নাম্বার দুইয়েতে আছি। এবার খুঁজে খুঁজে আমরা যাব পালিতপাড়া আমবাগান, কি যেন একটা জায়গাটার নাম,
ওই পাইকপাড়া আমবাগান।
হ্যাঁ পাইকপাড়া আমবাগান, সেখানে অটো করে যাব। যাই দেখি, এর আগে তো কোনোদিন আসিনি, নতুন খুঁজে খুঁজে একটু সময় লাগবে। জীবনে সব কষ্টই মেনে নিতে রাজি, কিন্তু এই যে সিঁড়ি দিয়ে স্টেশনের এপার থেকে ওপারে যাওয়া একদমই ভালো লাগে না, খুব কষ্ট। কি রোদ, ছাতা টানতেও ভুলে গেছি গো, তোমাকে বলেছিলাম ব্যাগে ভরতে, আমারও ভরা হয়নি।
ছাতা আমি কি করে জানবো এবারে?
রোদে এবার পুড়তে পুড়তে যাই।
স স
আর যেটা পিস আছে ওটা, যেটা তিরিশ টাকা সেটা পঞ্চাশ, মানে পঞ্চাশ, পনেরো টাকা কুড়ি টাকা দাও না, খাবো। বীরনগরে একটা আর কি মিষ্টির দোকানে এই পরোটা
এই একটা ওই গেলে তো পরোটা ভালোই
আর এই ছোলার ডাল খাচ্ছি, একটু খেয়ে নিই, যদি খিদে পেয়ে যায়। কোথায় কি জায়গাটা তো ঠিক করে চিনি না, খেয়ে দিয়ে যাওয়া ভালো।
হ্যাঁ জুসটা কই? আমুলের লস্যি।
আর এই নিলাম, এটা কি গো,
লস্যিগুলো কত গো? ক্ষীরের ক্ষীর মাখা।
ক্ষীরের পুর, ক্ষীর মাখা বা এটা দিয়ে পাটি জোড়া পাটি সাপটা করা যায়। দেখে একটু লোভনীয় লাগলো, মনে হলো এখানকার স্পেশাল, খেয়ে নিই। ভালো ভালো পরোটা ভালোই আছে খাবারটা মোটামুটি, খেয়ে নিই এবার।
টেনটানা রিক্সায় উঠছি, অনেকদিন পর রিক্সায় উঠছি। তবে হ্যাঁ, কাকা পেডেল করে যাইতেছে, এটাই কষ্ট। ও কাকা, তোমরা এটাতে ইয়ে লাগাও না কেন গো, মোটর? কষ্ট হয় এই গরমের মধ্যে। এই তো পায়ে ঠেলা রিক্সা করে যাইতেছি, পালিতপাড়া আমবাগান। কেমন লাগছে তোমার রিক্সায় উঠে?
ভালো, অনেকদিন পরে এসেছে।
সচরাচর তো রিক্সায় ওঠা হয় না কলকাতায়, তো ভাল লাগতেছে, অনেকদিন পর বলা যায় রিক্সায় উঠলাম।
কলকাতার দিকে তো আছে রিক্সা, তো আছে।
হ্যাঁ, কলকাতায় রিক্সা আছে কিন্তু খুব কম, সেই পুরনো কলকাতার ভেতর দিক দিয়ে, সব জায়গায় পাওয়া যায় না।
আছে, গাড়ি আছে।